কচি কাঁচা পড়ুয়াদের নিয়ে স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল শিশু সংসদ নির্বাচন কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে তুলে ধরা হয়েছে দেশের সংবিধানের সার্বিক কিছু চিত্র। বুধবার পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের আদিনা চক্রের কদমতলী প্রাথমিক বিদ্যালয়ে এই শিশু সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে ভোটের মাধ্যমে মন্ত্রিসভা গঠন করার বিষয়টিও জানানো হয়। এই শিশু সংগঠন নির্বাচনে 337 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। পাশাপাশি তাদের মধ্যে থেকে পরবর্তী নির্বাচিত ছাত্রছাত্রীদের মন্ত্রিসভা গঠিত হবে। এই মন্ত্রিসভায় শিক্ষক শিক্ষিকাদের বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করবে। এই শিশু সংসদ নির্বাচনে উপস্থিত ছিলেন মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক মলয় মণ্ডল, আদিনা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অমৃতা বিশ্বাস এবং সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক তীর্থেন্দু মৈত্র সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। বুধবার কদমতলী প্রাথমিক বিদ্যালয়ে এসে বিদ্যালয় পরিদর্শক এবং অবর বিদ্যালয় পরিদর্শক এই বিদ্যালয়ের নির্বাচন পরিচালনা দেখে খুশি প্রকাশ করেন। তারা জানিয়েছেন, আগামী দিনে শিশুরাই দেশের ভবিষ্যৎ, তাই তাদের ভোটদানের বিষয়ে জানাতে নকল নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে দেখানো হচ্ছে।
এর অন্তর্গত সকল স্কুলে আজকে শিশু সংসদ রিকনস্ট্রাক্ট হচ্ছে, মানে পুনরায় গঠন করা হচ্ছে। তো এখানে আজকে আমরা এসেছি কদমতলী প্রাথমিক বিদ্যালয়ে। এখানেও সুন্দরভাবে শিশু সংসদ নতুনভাবে পুনর্গঠন করা হচ্ছে। এবং শিশু সংসদ, যেটা আমরা সকলেই জানি, একটা মিনি গভর্নমেন্ট, স্কুলকে পরিচালনার ক্ষেত্রে শিশু সংসদের ভূমিকা কী এবং তার সাথে স্কিল ডেভেলপমেন্ট। এবং এই শিশু সংসদ করার একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বাচ্চাদেরকে স্কুলমুখী করে তোলা এবং স্কুলের প্রতি ভালোবাসাটাকে সুন্দরভাবে আরও জাগ্রত করা। সেই জন্যই কিন্তু আমাদের এই ভাবনা চিন্তাটা এবং তার জন্য সকল শিক্ষক আমাদেরকে সকলকে সহযোগিতা করেছে।
আমাদের বিদ্যালয়ের যে শিশু সংসদের একটা প্রোগ্রাম আছে, যেটা শিশু সংসদ থাকে প্রতিটি বিদ্যালয়ে, সেই শিশু সংসদের নির্বাচন হচ্ছে। মূলত আমরা এখানে কোনো হার্ড অ্যান্ড ফাস্ট কিছু নেই, তবুও আমরা প্রধানমন্ত্রী একজনকে করা হয়, একজন স্বাস্থ্যমন্ত্রী, একজন শিক্ষামন্ত্রী, একজন ক্রীড়ামন্ত্রী, একজন খাদ্যমন্ত্রী, এইভাবেই করা হয়। যেগুলোর সাথে আমাদের স্কুল চলাকালীন যে বিষয়গুলো জড়িত আছে, সেই বিষয়গুলি তারা দেখভাল করে with supervision of the teachers. তারা এটা দেখভাল করে। এটা একটা মক পার্লামেন্টের মতো তারা এটাকে পরিচালনা করে তাদের মতো করে। শিশুরাই এটাকে করে, কারণ নামটাই শিশু সংসদ বা চাইল্ড ক্যাবিনেট। আজকে তার নির্বাচন হচ্ছে এবং নির্বাচন প্রক্রিয়াটা আমাদের যে প্রকৃত নির্বাচন হয়, গ্রাম পঞ্চায়েত থ্রি টায়ার বা লোকসভা বা বিধানসভা, সেই ধরনের পদ্ধতিটাকে মেনে একটা মক ড্রিলের মতো। শিশুরা তো নির্বাচনের কিছুই বোঝে না, কিন্তু তাদেরকে একটা সম্যক ধারণা দেওয়া, তারা আগামীর নাগরিক, তারা আজ এখান থেকে একটা ধারণা পাবে যে তারা মানে প্রকৃত যারা আসল নাগরিক, যারা 18 বছরের ঊর্ধ্বে, তারা কিভাবে জনপ্রতিনিধি নির্বাচন করেন।
এবং সংসদীয় যে ধারণা, সেই ধারণাটা তাদের দেওয়ার জন্য এইভাবে আমরা একটা স্কুলের মধ্যেই শিশু সংসদটা ওভাবেই নির্বাচনটা আমরা করেছি। তাতে অবর বিদ্যালয় পরিদর্শক আছেন আদিনা চক্রের, মোটামুটি প্রায় সব বিদ্যালয়ই হচ্ছে।
62 স্কুল রয়েছে, তার
62টা স্কুলের মধ্যে প্রায় সকলকেই বলা আছে, সব ওই জায়গায় হচ্ছে। কেউ হয়তো একটু ছোট করে করছে, কেউ একটু বড় ভাবে এরকম সাজিয়ে গুছিয়ে করতে পারে। খুবই ভালো। আমি দেখলাম যেটা একদম যেটা আমরা ভোটের সঙ্গে আমরা তো জড়িত থাকি, নানা দায়িত্বে থাকি, কখনো সেক্টর অফিসার, জোনাল ম্যাজিস্ট্রেট থাকি, যেভাবে হয় সেভাবেই কিন্তু শিশুরা করছেন এবং শিক্ষক শিক্ষিকারা খুব ভালোভাবে গাইড করছে তাদের। খুব ভালো লাগছে যে শিশুরা খুব উৎসাহ নিয়ে এটা করছে, এটা খুব ভালো দিক একটা।
Malda Today.